কল্পনা করুন, আপনার প্রিয়জনকে আপনি হারিয়েছেন সন্ত্রাসবাদের কবলে, সন্ত্রাসবাদের বন্দুকের নলে আপনার প্রিয়জনকে আপনি হারিয়েছেন, আর তারপর আপনার দেশ সর্বশক্তি দিয়ে সেই সন্ত্রাসবাদীদের খুঁজে খুঁজে হত্যা করল। হ্যাঁ, এটাই কিন্তু অপারেশন সিঁদুর। এমনটাই হয়েছে ভারতে। পেহেলগামে যে ছাব্বিশ জন মানুষকে ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে হত্যা করেছেন সন্ত্রাসবাদীরা, সেই সন্ত্রাসবাদীদের আঁতুর ঘরে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের মধ্যে গিয়ে হামলা চালিয়ে তাদের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে ভারত। অপারেশন সিঁদুর তাই এতটাই সফল। কিন্তু এর পিছনে নেপথ্যের কাহিনী কি? পনেরো দিন কেন সময় লাগালো ভারত? বিদেশ মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক বা কূটনীতি বিশেষজ্ঞরা কি করছিল? সবকিছু নিয়ে আজকের এই গল্প, অপারেশন সিঁদুর আর তারপরে কি হতে চলেছে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে হত্যা, একই সঙ্গে পুরুষদের হত্যা আর স্ত্রীদের বাঁচিয়ে রেখে পাল্টা ট্রমা সৃষ্টি করা, প্রধানমন্ত্রী মোদির নামে হুমকি দেওয়া, সবকিছু মিলিয়ে বৈশরণ উপত্যকা, কাশ্মীরের পেহেলগামের যে বৈশরণ উপত্যকায় যে ঘটনাটি ঘটেছিল তার নারকীয় বললেও কম বলা হয়, এমনই কিন্তু ঘটেছিল। এই সময় দাঁড়িয়ে পনেরো দিন সময় নিয়েছিল ভারত সরকার, আর এই পনেরো দিন পর যে হামলাটা ভারত চালিয়েছে মধ্যরাতে মক ড্রিলের নাম করে একটি ভ্রম তৈরি করে যেভাবে হামলা চালিয়েছে ভারত, সেই জবাব দেওয়াটা কি দরকার ছিল? আপনি কি মনে করেন? অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে। অপারেশন সিঁদুর কি ছিল?
এর পিছনে আসল গল্পটা কি? বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সাতই মে দু হাজার পঁচিশ, এই পনেরো দিন ভারত সরকার ঘোষণা করেছিল যে এই সাতই মে দেশের দুশো চব্বিশটি জেলায় মক ড্রিল হবে। মক ড্রিল মানে সেনারা যুদ্ধের জন্য প্রস্তুতি নেবেন, সাধারণ মানুষদের সতর্ক করবেন যে যুদ্ধ পরিস্থিতি হলে কি কি করতে হবে, এমনটাই কিন্তু ঠিক ছিল। হঠাৎ ছয়ই মে মধ্যরাত পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের ভেতরে চব্বিশটি হামলা, ভারতের চব্বিশটি মিসাইল নির্ভুলভাবে হানা দিল জৈশ-ই মোহাম্মদ, হিজাবুল মুজাহিদ্দিন এবং লস্কর-ই তৈবার বিভিন্ন ঘাঁটিতে। আর তার ফলে অতর্কিত আক্রমণে পাকিস্তান হতবাক তো হলোই, হতবাক হলো গোটা বিশ্ব। কেন্দ্রের পক্ষ থেকে বলা হলো এই আক্রমণের আগে তারা বিভিন্ন দেশকে, বড় বড় দেশ আমেরিকা, জাপান, ইসরায়েল, কাতার, প্রত্যেককেই কিন্তু আগে থেকে জানিয়েছিল যে তারা হামলা করতে যাচ্ছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে, কোনো সাধারণ মানুষের ওপর হামলা নয়। এই সময় দাঁড়িয়ে পাকিস্তান কিন্তু গোটা বিশ্বের কাছে নিজেদের প্রমাণ করার চেষ্টা করছে যে তারা কতটা ভারতের দ্বারা নিগৃহীত। কিন্তু যে পাকিস্তান জঙ্গিদের হানা, জঙ্গিদের আশ্রয় দিয়েছে, সেই পাকিস্তানে ভারত হামলা চালিয়ে ভুল তো কিছু করেনি। যে পাকিস্তান থেকে ওসামা বিন লাদেনকে ধরা হয়েছিল, যে পাকিস্তানে জৈশ-ই মোহাম্মদের হাফিজ সঈদ বা মাসুদ আজাহার এই ধরনের জঙ্গিরা আশ্রয় পায়, সেই পাকিস্তানে যদি নিজেরা তাদেরকে সাফ না করে, তার দায়িত্ব তো ভারতেরই। তাই ভারতকে কিন্তু দায়িত্ব নিতে হয়েছে। আর পেহেলগাম হামলার পর পেহেলগাম হামলার পরে একটা উত্তেজনা ছিল গোটা দেশ জুড়ে, গোটা দেশ খুঁজছিল যে কবে ভারত বদলা নেবে, আর সেটাই যেন হয়েছে ছয়ই মে মধ্যরাতে অপারেশন সিন্দুর নামে। সিন্দুর নাম কেন দেওয়া হয়েছে? কাশ্মীরে পেহেলগামে যে নারীদের সামনে তাদের স্বামীকে হত্যা করা হয়েছে, ভারতীয় সংস্কৃতির একটি অন্যতম অঙ্গ সিঁদুর, বিবাহিত মহিলাদের সামনে তাদের স্বামীকে যে হত্যা করা হয়েছে, তাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, সেইখান থেকে কিন্তু এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। আর এই অপারেশন হওয়ার পর পাকিস্তানের যে বিভিন্ন জঙ্গি ঘাঁটি, সেই জঙ্গি ঘাঁটি প্রায় ধূলিসাৎ হয়ে গেছে। আর এটাই এই অপারেশন সিন্দুরের আসল সাফল্য। কিন্তু এখানেই ব্যাপারটা থেমে নেই, এরপরে চলছে অনেক ক্যালকুলেশন। বিভিন্ন দেশ, একাধিক দেশ কিন্তু একাধিক মন্তব্য করছে। পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে কিন্তু চীন। চীন ভারতের এই আক্রমণকে বলছে দুঃখজনক। পাশাপাশি তুরস্কও কিন্তু ভারতের এই আক্রমণকে খুব ভালো চোখে দেখেনি। কিন্তু ভারতের পাশে রয়েছে রাশিয়া, ইসরায়েল, আমেরিকা, একাধিক বড় শক্তি।
এরপর কি হবে? কাশ্মীর কি শান্ত হবে? সন্ত্রাসবাদ কি এখানেই শেষ হয়ে যাবে, নাকি আরও নতুন করে মাথা চাড়া দিয়ে উঠবে? লং রেঞ্জ মিসাইল, নির্ভুল অ্যাটাক, এই যে টোটাল স্ট্র্যাটেজি ভারতীয় সেনা, উনিশশো একাত্তর সালের পর ভারতীয় সেনা তিনটি বিভাগ, স্থলসেনা, নৌসেনা আর বায়ুসেনা, একযোগে জঙ্গিদের আক্রমণ করেছিল। পাকিস্তানের মধ্যে ঢুকে জঙ্গিদের আক্রমণ করেছিল। দু হাজার ষোলো, দু হাজার উনিশ বালাকোট বা সার্জিক্যাল স্ট্রাইককে দু হাজার ষোলো সালে যা হয়েছিল বা দু হাজার উনিশে যা হয়েছিল তার থেকেই আক্রমণ কিন্তু অনেকটাই বড়, অনেকটাই সার্বিক আক্রমণ। যেমন পরিকল্পনা করা হয়েছিল ঠিক তেমনভাবে আক্রমণ করা হয়েছে। ভারত দাবি করেছে এই হামলায় অন্তত সত্তর জন জঙ্গিকে চিহ্নিত করে তারা নিকেশ করতে পেরেছে। পাকিস্তান যদিও দাবি করছে ভারতের এই হামলায় ছাব্বিশ জন বেসামরিক মানুষ মারা গিয়েছেন, তার মধ্যে অনেক শিশুও রয়েছে। পাকিস্তানের দাবি যদিও গোটা বিশ্বের কাছেই ধোপে টেকেনি। পাকিস্তান যে দাবি করছে, পাকিস্তানকে কিন্তু একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম চেপে ধরছে যে তারা যে জঙ্গিদের আশ্রয় দেয় তাদের কাছে তাদের কোনো অজুহাতই চলে না। তাই ভারত যে কাজটা করেছে তা কিন্তু গোটা বিশ্বের জন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে কাজটা করেছে তা কিন্তু প্রশংসাযোগ্য। পাকিস্তানের একাধিক মন্ত্রী সাক্ষাৎকারে কিন্তু জানাচ্ছেন যে ভারতের এই হামলা তাদের কাছে একটা বড় আশ্চর্যের কারণ। তারা কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে সব থেকে বড় ভিকটিম, অর্থাৎ সন্ত্রাসের প্রথম ভিকটিম পাকিস্তান, এমনই দাবি করছে পাকিস্তান। কিন্তু ভারত ভালো করেই গোটা বিশ্বের কাছে তাদের বার্তা তুলে ধরেছে যে এই যে তারা আক্রমণের ছক তৈরি করেছে তা আজকে থেকে তৈরি হয়নি। গত তিন চার বছর ধরে ভারত এই সব এলাকার মধ্যে নজর রাখছিল। বাহাওয়ালপুর, শিয়ালকোট বা মিরপুর যেসব জায়গায় আক্রমণ করা হয়েছে ভারতীয় সেনার পক্ষ থেকে, সেই সব জায়গায় জঙ্গিরা একাধিক পরিকল্পনা করেছিল। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ বিভিন্ন জায়গায় যে পুঞ্চে কাশ্মীরে আক্রমণ হয়েছে সেই সব জায়গার মাস্টার মাইন্ড কিন্তু এই সব জায়গা থেকেই তৈরি হয়েছে পাকিস্তানের মিরপুর বা বাহাওয়ালপুর থেকে। তাই লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ বা হিজাবুল মুজাহিদ্দিনের মতো বড় বড় সংগঠন, বড় বড় সন্ত্রাসবাদী সংগঠন তাদেরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ভারতীয় সেনা, আর তাতে যা হওয়ার তাই হয়েছে। সন্ত্রাসবাদের একটা বড় অংশ পাকিস্তানের মধ্যে যা ছিল তা শেষ হয়ে গিয়েছে, এমনটাই দাবি করছে কিন্তু ভারত। যুদ্ধ কিন্তু শুধু সীমান্তে নয়, যুদ্ধ শুধু সেনারা লড়ছেন না, লড়ছে দুই দেশের ইন্টেলিজেন্সও, র আর আইএসআই, তাদের মধ্যেও কিন্তু যুদ্ধ চলছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় যেসব ভিডিওগুলো দেখা যাচ্ছে সব কিন্তু সত্য ভিডিও নয়, বিভিন্ন প্রোপাগান্ডা চলছে। চীন কিছু প্রোপাগান্ডা তৈরি করছে, পাকিস্তান কিছু প্রোপাগান্ডা তৈরি করছে, আর ভারত সেগুলোকে কেটে দিচ্ছে একের পর এক। অর্থাৎ বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতেও খবর ছড়াচ্ছে যে পাকিস্তানের মধ্যে বেশ কিছু ভারতীয় বিমানকে, ভারতীয় বায়ুসেনার বিমানকে গুলি করে নামানো হয়েছে, তা কিন্তু একেবারেই ঠিক নয়। ভারতের পক্ষ থেকে সেই দাবি সম্পূর্ণ উড়িয়ে দেওয়া হয়েছে। চীনের বিভিন্ন মিডিয়া, চীনের ঘরের মিডিয়া গ্লোবাল টাইমস, তারাও কিন্তু একাধিক তথ্য দিচ্ছে যে ভারতকে কোথায় কোথায় আক্রমণ করেছে পাকিস্তান, কোন কোন সীমান্তে গিয়ে আক্রমণ করা হয়েছে, সেই সবও কিন্তু তথ্যের মধ্যে যেগুলো আসছে চোখের সামনে, সাধারণ মানুষের কাছে যে তথ্য আসছে, সেই সব তথ্যকে কিন্তু বিশ্বাস করার কারণ নেই। কারণ সব কিছুই চলছে একটি সোশ্যাল মিডিয়া যুদ্ধের মধ্যে, যার যা চালাচ্ছে ইন্টেলিজেন্স, দুই দেশের ইন্টেলিজেন্স। ভারতকে যে দেশ এই প্রোপাগান্ডায় সব থেকে বেশি এগিয়ে থাকবে, তারা কিন্তু এই যুদ্ধেও মানসিকভাবে ততটা এগিয়ে থাকবে। এমন এমন প্রোপাগান্ডা তৈরি করা হচ্ছে যাতে ভারতীয় সেনার মনোবল ভেঙে দেওয়া যায়, কিন্তু সেই প্রোপাগান্ডাকে পিআইবির ফ্যাক্ট চেক কমিটি, যারা ফ্যাক্ট চেক করছেন প্রধানমন্ত্রীর যে ইনফরমেশন ব্যুরো, সেখান থেকেও কিন্তু কেটে দেওয়া হচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একই রকমভাবে ভারতের পক্ষে একাধিক মন্তব্য আসছে, যার ফলে ভারতীয় সেনারা নতুন করে উদ্যম পাচ্ছেন। এই যুদ্ধ, এই অপারেশন সিঁদুর কিন্তু এখানেই শেষ হয়নি, কারণ কাশ্মীরের সীমান্তে একাধিক জায়গায় উত্তেজনা ছড়াচ্ছে। পাকিস্তান সেনারা সিজফায়ার করছেন, যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গুলি চালাচ্ছেন, আহত হচ্ছেন অনেক সাধারণ মানুষ। তবে সতর্ক থাকতে হবে সাধারণ মানুষকেও, কারণ এই সময় এই যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তান বিভিন্ন প্রোপাগান্ডা তৈরি করছে এবং তৈরি করবে। ভারতের পাশে দাঁড়াতে হবে প্রত্যেক দেশবাসীকে এরকম একটি সময়। তাই অপারেশন সিঁদুর কিন্তু শেষ নয়। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জিততে গেলে এই মানসিকতাকে অনেকটা হলেও বদলাতে হবে বলে মনে করছেন যুদ্ধ বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু সমীকরণটা খুবই স্পষ্ট, অর্থাৎ চীন, তুরস্ক, একাধিক দেশ পাকিস্তানের সঙ্গে, তবে সব থেকে বেশি সমর্থন পাচ্ছে ভারতই। কারণ যে সন্ত্রাসবাদ গোটা বিশ্বে আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেই সন্ত্রাসবাদকে, সেই সন্ত্রাসবাদের আঁতুড় ঘর পাকিস্তান, তা বোধ হয় গোটা বিশ্বের কাছেই স্পষ্ট। আর ভারত পেহেলগাম হামলার পর যেভাবে পাকিস্তানে অপারেশন সিঁদুর চালিয়েছে, তাতে প্রশংসা করছেন ডোনাল্ড ট্রাম্প থেকে পুতিন। তাই আন্তর্জাতিক বিশ্বে ভারতের যে জায়গা, ভারতীয় সেনার যে জায়গা, সেই জায়গা কিন্তু প্রমাণ হয়ে গেছে ভারতের শক্তি কতটা। তবে এটাই কি সন্ত্রাসবাদের শেষ, নাকি এরপরে আরও নতুন করে বড় যুদ্ধের কোনো ডঙ্কা বাজছে? মাথায় রাখতে হবে যে এই যে অপারেশন সিঁদুর হয়েছে, এরপরে কিন্তু আরও বড় প্ল্যান হচ্ছে। তার কারণ এই যে পেহেলগামের হামলা, সেই পেহেলগাম হামলার সঙ্গে শুধু লস্কর-ই তৈবা বা জৈশ মোহাম্মদ বা হিজবুল মুজাহিদিন নেই, আছেন কিন্তু হামাস গোষ্ঠীর অনেক মাস্টার মাইন্ডরাও। তাই গোটা বিশ্বের সঙ্গে এমন একটা জায়গা তৈরি হচ্ছে কাশ্মীরকে কেন্দ্র করে, তে এই অপারেশন সিঁদুরের পর আরও একটি আক্রমণের ছক তৈরি হচ্ছে বলেই মনে করা হচ্ছে। তাই ভারতের সেনা, ভারতীয় সেনা বা ভারত সরকার কিন্তু তা নিয়ে সতর্ক।
আপনি কি মনে করেন যে এই যে অপারেশন সিঁদুর চালিয়েছে, এখানেই সন্ত্রাসবাদের শেষ হয়ে যাবে, নাকি আরও নতুন করে যুদ্ধের বীজ বুনে দিল ভারত? অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন Editorji Bangla. নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফলো করুন Editorji Bangla.